কোনো আলেম নাই, আহলেসের কোনো ফেস নাই। আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকালাম, আর তুমি এত বাচ্চা ছেলে, তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধি কে হতে পারে। তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো দ্বিমত নাই, তোমার ব্রেন নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তবে তোমার কমন সেন্সের অভাব আছে।
সাড়ে তিন কোটি আহলে হাদিসের ভোট আছে। এই ন্যাক্কারজনক কথা যখন ওই ফ্যাসিবাদের একজন এমপি বলেছিল, তখন ওই কথার দৃঢ় প্রতি উত্তর যেই পরিবার থেকে এসেছিল, যেই নৌজওয়ান এই কথার সম্পূর্ণ আহলে হাদিস অঙ্গন থেকে এই কথার বিরোধিতা করেছিল, তার নাম আব্দুল্লাহ বিন Abdur razzak. কেউ সেই দিন ফ্যাসিবাদের সরকারের সামনে মুখ খুলতে পারেনি। যেদিন আহলে হাদিসরা প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেই দিন যিনি মুখ খুলেছে তার নাম আব্দুল্লাহ বিন Abdur razzak. কিভাবে একজন ব্যক্তি এই বাংলার মাটিতে উল্টা জিজ্ঞাসা করে আব্দুল্লাহ বিন Abdur razzak কে?